দেশের তৈরি পোশাকের সবচেয়ে বড় পাইকারি বাজার কেরানীগঞ্জ গার্মেন্টস পল্লী। এখানকার ব্যবসায়ীরা এখন ব্যস্ত সময় পার করছে আসন্ন শীত মৌসুমের জন্য পোশাক বিক্রির প্রস্তুতিতে। নানান রঙের বাহারি ডিজাইনের ছোট বড় সকলের শীতের পোশাক তৈরি ও বিক্রি হয় এখানে। গুণগত মান ভালো হওয়ায় এবং দাম কম হওয়ায় এখানকার তৈরি পোশাকের কদর দেশ জুড়েই। দেশীয় তৈরি পোশাকের পাশাপাশি বিদেশ থেকেও পোশাক সংগ্রহ করেন এখানকার ব্যবসায়ীরা। কেরানীগঞ্জ গার্মেন্টস পল্লীর প্রতিটি দোকানে এখন সাজানো রয়েছে শীতের পোশাক। তবে রাজনৈতিক অস্থিরতা এবং শীত না পড়ায় এখনও বেচাকেনা শুরু না হলেও এবছর শীত মৌসুমে ভালো ব্যবসা করবেন বলে আশাবাদ ব্যক্ত করছেন এখানকার ব্যবসায়ীরা।
যেমন চিটাগাংয়ে একটু পোর্টে কন্টেনার জটিলতার কারণে মাল আসতে আমাদের লেট হইতেছে, যার কারণে সময় মতন আমরা মালও পাচ্ছি না। সময় মতন যদি মাল না পাই, সব মালের ভাইল একসাথে দেওয়া যায় না, যার কারণে কাস্টমারও খোঁজখবর নিচ্ছে যে মাল আসতেছে কিনা আসতেছে কিনা, সেই হিসাবে কাস্টমার একটু কম আসতেছে। তা আশা করি কাস্টমার ইনশাল্লাহ আসবে, শীতটা শুরু হইলে কাস্টমার পাবো ইনশাল্লাহ।
হলো এখন বর্তমানে কাস্টমার মানে বিভিন্ন জেলা থেকে আসার অপেক্ষায় আছি আর কি। এখন টুকটাক কাস্টমার হচ্ছে, আশা করি এই কয়েকদিনের ভিতরে মানে কাস্টমারের চাপ আরো বাড়বে। এই আর কি।
বেচা কিনা আমাদের এখনো কাস্টমার নামে নাই, আশা করি নামবে ইনশাল্লাহ। যদি শীত পরে ইনশাল্লাহ কাস্টমার আমরা পাবো। শীত না পড়লে আমাদের কাস্টমার পাওয়া যাবে না, কারণ সিজনটা খুবই শর্ট। এই সিজনের পরে আমাদের রমজানের সিজন, তাই কাস্টমার যারা আছে খুচরা বিক্রি করে তারাও হিসাব মিলে যাচ্ছে যে শীতের মালটা যদি নেয়, যদি বিক্রি করতে না পারে তাহলে তাদের রমজানটা এফেক্ট হবে।
ব্যবসায়ী নেতারা জানান, খুচরা বাজারে বেচাকেনা ভালো হলে পাইকারি বাজারেও বাড়বে বেচাকেনা।
করতে সক্ষম হয়েছে। শীতের ব্যবসা দীর্ঘকাল থেকে আমাদের এখানে শীত বস্ত্রের একটা বিশাল হয়, প্রোডাকশন লাইনে আমাদের এই ব্যবসায়ীরা আছে। তবে এবারও ব্যতিক্রম কিছু না, আগের চাইতে আরও উন্নত কৃষি করা যায় ওইদিকে আমাদের এই ব্যবসা এলাকার বর্তমান প্রেক্ষাপটে অনেক ব্যবসায়ীরা মাল তৈরি করছে। এখন তিনি বেচা কেনার শুরু হয় নাই, তবে প্রস্তুতি সবারই নেওয়া। আশা করা যায় যদি সঠিক সুন্দরভাবে দেশের মফস্বল এলাকায় শীতটা বেশি পড়ে ঢাকার থেকে পাইকার পত্ররা আসে এখানে, তাহলে বেচা কিনা ভালোই হবে।